আজকে আপনাদেরকে এমন একটা জায়গা দেখাবো, বলতে হবে সেই জায়গাটার নাম কি। অনেকে সেই জায়গায় গিয়েছেন। এই জায়গাটা বাংলাদেশের অন্যতম সুন্দর জায়গাগুলোর মধ্যে একটি। কত সুন্দর না জায়গাটা! যারা গিয়েছেন তারাই বলতে পারবেন এই জায়গাটার নাম কি। কি বলতে পারছেন না? ক্লু দেবো একটা? আচ্ছা, আমাদের দেশের, আমাদের বাংলাদেশের পশুপ্রেমীদের মধ্যে একজন হচ্ছেন আব্দুল কাইয়ুম ভাই। তিনি সেখানে গিয়েছিলেন। এইবার বলুন জায়গাটার নাম কি?